Facts of Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং নিয়মিত এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। চলুন এবার মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। হজরত আদম ও হাওয়া আলাইহিম যেহেতু আদি মানব মানবী, সুতরাং তাদের দ্বারাই মানবজাতির বিস্তৃতি ঘটেছে তা বলার অপেক্ষা রাখে না। হজরত আদম আলাইহিম এর ঔরসে বিবি হাওয়ার গর্ভে সর্বমোট তিনশো উনচল্লিশ জন সন্তান জন্মলাভ করে। মহান আল্লাহ তাআলা আদম হাওয়ার সন্তান জন্মের ক্ষেত্রে একটি বিশেষ নিয়ম চালু করেন, অর্থাৎ একমাত্র হজরত শীষ আলাইহিম ব্যতীত তাদের সকল সন্তানই জোড়ায় জোড়ায় ভূমিষ্ঠ হয়। একসঙ্গে একটি ছেলে ও একটি মেয়ে জন্মলাভ করত। এক জোড়ার ছেলের সহিত অপর জোড়ার মেয়ের সহিত বিয়ে হতো। সেই সময়ে প্রয়োজনের তাগিদে এভাবেই সহোদর ভাইবোনে বিয়ে হওয়া জায়েজ ছিল, কেননা তখন সহোদর ভাইবোন ব্যতীত পাত্রপাত্রীর অস্তিত্ব ছিল না। অবশ্য একই জোড়ার ভাইবোনের মধ্যে তখন বিয়ে নিষিদ্ধ ছিল। কোনো কোনো কিতাবে লিখিত আছে যে হজরত আদম আলাইহিমের বিবি হাওয়া আলাইহিম একশো আশি বার জোড়ায় জোড়ায় সন্তান প্রসব করেন, আর একমাত্র হজরত শীষ আলাইহিম একাকী জন্মলাভ করেন। এতে করে তাঁদের সন্তানের সংখ্যা ছিল তিনশো একষট্টি জন। হজরত আদম ও হাওয়া আলাইহিম শরণদ্বীপে গিয়ে স্থায়ীভাবে বসবাস করতে লাগলেন। অতঃপর কিছুদিনের মধ্যে বিবি হাওয়া অন্তঃসত্ত্বা হয়ে পড়েন এবং যথাসময়ে তার গর্ভে হজরত আদম আলাইহিমের প্রথম সন্তানদ্বয় তথা এক ছেলে ও এক মেয়ের জন্ম হল। পুত্রের নাম রাখা হল কাবিল এবং কন্যার নাম রাখা হল আকলিমা। এই কন্যাটিকে মহান আল্লাহ তাআলা অপরূপ সৌন্দর্য দান করেছিলেন। এর কিছুদিন পর বিবি হাওয়া পুনরায় অন্তঃসত্ত্বা হন এবং তাতেও এক ছেলে ও এক মেয়ের জন্ম হল। ছেলের নাম রাখা হল হাবিল এবং মেয়ের নাম রাখা হল গাজা। গাজা আকলিমার মতো এত রূপসী ছিল না। সন্তান চারজন ক্রমে বয়ঃপ্রাপ্ত হতে লাগল। যথাসময়ে তারা বিবাহযোগ্য হল। মহান আল্লাহ তাআলার মূল লক্ষ্য ছিল মানব বংশ বিস্তার করা। সুতরাং তিনি জিব্রাইল আলাইহিমকে এই কথা বলে হজরত আদম আলাইহিমের কাছে পাঠালেন যে তুমি তাকে গিয়ে বলো তার সন্তানদের বিয়ের সময় হয়েছে, তাই সে যেন এক জোড়ার পুত্রের সহিত অপর জোড়ার কন্যার বিয়ে দেয়, কিন্তু সাবধান, একই জোড়ার ছেলেমেয়ের মধ্যে যেন বিয়ে সংঘটিত না হয়। মহান আল্লাহ তাআলার পক্ষ হইতে এহেন আদেশপ্রাপ্ত হয়ে হজরত আদম আলাইহিম পুত্র কাবিল ও হাবিলকে ডেকে বললেন, দেখো বেটা, তুমি যাই বলো না কেন, মহান আল্লাহ তাআলার নির্দেশ অনুসারেই আমাকে কাজ করতে হবে। একবার তার হুকুম অমান্য করে বেহেস্ত হইতে পৃথিবীতে আগমন করেছি, দীর্ঘকাল কান্নাকাটি করে গুনাহ মাফ করিয়েছি। পুনরায় তার আদেশ যদি আমি অমান্য করি তাহলে আবার কোনরূপ বিপদ আসবে তা বলা যায় না।
তাকে মুখ দেখানোর মতো আমার আর সুযোগ থাকবে না। এইসব কথা চিন্তা করে তুমি আমার ব্যবস্থায় রাজি থাকো, কোনো প্রকার অবাধ্য হইও না। কিন্তু পিতার কোনো কথাতেই কাবিলের জেদ হ্রাস পেল না। পিতাও সেদিকে ভ্রুক্ষেপ না করে আকলিমার সহিত হাবিলের বিয়ে পড়িয়ে দিলেন। বিয়ে হয়ে যাওয়ার পর থেকেই হাবিল কাবিলের মহাশত্রুতে পরিণত হল। একদিন সে হাবিলকে বলল, তুমি যদি নিজের মঙ্গল চাও তাহলে আকলিমাকে ত্যাগ করো, তাকে আমি বিয়ে করব। হাবিল বলল, কি কারণে আমি আকলিমাকে ত্যাগ করব? আব্বাজান মহান আল্লাহ তাআলার নির্দেশে যা করেছেন তাতে আমি সন্তুষ্ট, আর যদি আমি তা না করি তাহলে মহান আল্লাহ পাকের দরবারে আমি মহাপাপী হব। হাবিলের কথা শ্রবণ করে কাবিল ক্রুদ্ধ হয়ে তার সঙ্গে দুর্ব্যবহার করল এবং তাকে বিশেষভাবে ভীতি প্রদর্শন করল। এই ঘটনা হজরত আদম আলাইহিমের কর্ণগোচর হলে তিনি খুবই চিন্তান্বিত হয়ে পড়েন এবং কাবিলকে অসদাচরণ হতে নিবৃত্ত করার জন্য একদিন উভয় ছেলেকে ডেকে বললেন, দেখো বাবা, আমি মহান আল্লাহ তাআলার পক্ষ হইতে যেইরূপ নির্দেশ লাভ করেছি সেইরূপেই তোমাদের বিয়ে দিয়েছি। তবে তোমরা যদি তাতে অসম্মত হও এবং মহান আল্লাহ পাকও অন্যরূপ চান, তাহলে পুনরায় তোমাদের বিয়ে রদবদল করে দেওয়া যাবে। এখন মহান আল্লাহ পাকের মতামত প্রত্যক্ষভাবে যাচাই করার জন্য তোমরা উভয়ে কোরবানি দিয়ে দেখো। মহান আল্লাহ পাক যার কোরবানি মঞ্জুর করবেন, আকলিমাকে তার কাছেই বিয়ে দেওয়া হবে। তৎকালে এই নিয়ম প্রচলিত ছিল যে কোনো উদ্দেশ্যে কোরবানি করে কোরবানির মাংস রেখে দেওয়া হতো। যার কোরবানি কবুল হতো, পাহাড় অঞ্চলের দিক থেকে শ্বেতবর্ণের আগুন এসে উক্ত মাংস জ্বালিয়ে দিয়ে যেত, আর যার কোরবানি মঞ্জুর হতো না তা আগুন জ্বালিয়ে দিত না, বরং পড়েই থাকত। হাবিল ও কাবিল দুই ভাই পিতার প্রস্তাবে রাজি হয়ে দুজন দুটি বকরি নিয়ে একদিন পাহাড় এলাকায় চলে গেল এবং নিজ নিজ বকরি জবাই করে পৃথক পৃথকভাবে উহার মাংস পাহাড়ের উপর রেখে দিল। কিছু সময়ের মধ্যেই দেখা গেল মহান আল্লাহর কুদরতে পাহাড়ের একদিক থেকে ধূম্রহীন শ্বেতবর্ণের অগ্নিশিখা এসে হাবিল কর্তৃক কোরবানি করা মাংস জ্বালিয়ে দিয়ে গেল। এই দৃশ্য দর্শন করে হাবিল ভীষণ আনন্দিত হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করল। পক্ষান্তরে কাবিল লজ্জা ও অপমানে হিংস্র ও ক্রুদ্ধ মূর্তি ধারণ করল এবং হাবিলকে বলল, অবশ্যই আমি তোমাকে দেখে নেব। কোরবানির ফলাফলের কথা হজরত আদম আলাইহিমের কানে পৌঁছলে তিনি কাবিলকে কাছে ডেকে বললেন, দেখলে তো বাবা, মহান আল্লাহ পাকের কি ইচ্ছা ছিল। এখন তুমি আমার কথা শোনো। মহান আল্লাহ পাকের উপর রাজি খুশি থেকে হাবিলের সঙ্গে সদ্ভাব রেখে চলো, তাতে মহান আল্লাহ তাআলা খুশি হবেন এবং তোমার ভবিষ্যৎ মঙ্গলময় হবে। পিতার এইসব কথার প্রতি কাবিল কর্ণপাত করল না। সে মনের জ্বালায় হাবিলের প্রতি আরও বেশি মাত্রায় শত্রুভাবাপন্ন হয়ে পড়ল। সে এবার প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক না কেন হাবিলকে হত্যা করবে। হত্যার সুযোগ সে তালাশ করতে লাগল, কিন্তু পিতা হজরত আদম আলাইহিমের অতি সতর্কতার ফলে সহসাই সে উদ্দেশ্য সাধনে সক্ষম হল না। অবশ্য সে সুযোগ পেলেই উদ্দেশ্য পূরণ করবে এই রকম মনোভাব নিয়ে দিন কাটাতে লাগল।
কিছুদিন পর হজরত আদম আলাইহিম হজব্রত পালনার্থে মক্কায় গমন করেন। কাবিল ততদিনে পিতা কর্তৃক শাস্তি পাওয়ার ভয়ে এবং তার বিশেষ সতর্কতার ফলে এতদিন যে কাজ করতে পারেনি, পিতার অবর্তমানে এবার সেই কাজ করতে পারবে মনে করে উৎসাহিত হয়ে উঠল এবং বিশেষভাবে সুযোগের সন্ধানে থাকল। শীঘ্রই সে সুযোগ পেয়ে গেল। একদা হাবিল তার বুকরি ও মেষপাল চড়াতে প্রান্তরে গেল। কাবিল সবসময়ই তার যাতায়াতের স্থল ও গতিবিধির ওপর নজর রাখত। সেদিন হাবিল মেষ চড়াতে যাওয়ার বেশ কিছু সময় পর কাবিল চারণভূমিতে গিয়ে দেখল হাবিলের বকরি ও মেষগুলো মাঠে চড়ছে আর হাবিল মাঠের এক প্রান্তে গাছের ছায়ায় ঘুমাচ্ছে। এখানে ভিডিওতে ভুলবশত বলা হয়েছে কাবিল ঘুমাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে হাবিল ঘুমাচ্ছিল। কাবিল ভাবল হাবিলকে হত্যা করার উপযুক্ত সময় এখুনি। কিন্তু সমস্যা হল পৃথিবীতে এতদিন কেউ কাউকে মারেনি, হত্যাও করেনি। হজরত আদমের কয়েকটি সন্তান ব্যতীত পৃথিবীতে অন্য কোনো মানুষই ছিল না, তাই হত্যা বা মারার প্রশ্নই ছিল না। কাবিল হাবিলকে হত্যা করতে চাইছে বটে, কিন্তু কিভাবে হত্যা করবে তা নিয়েই ভাবনায় পড়ে গেল। এমন সময় মানবজাতির চিরশত্রু ইবলিস সেখানে উপস্থিত হয়ে মানুষের রূপ ধারণ করে কাবিলের সামনে হাঁটতে লাগল এবং কাবিলের অগোচরে একটি সাপ বানিয়ে জমিনের ওপর ছেড়ে দিল। সাপটি ধীরে ধীরে মানুষরূপী ইবলিসের দিকে অগ্রসর হচ্ছিল। অমনি জমিন থেকে বৃহৎ একটি খণ্ড পাথর উঠিয়ে সাপের মাথা লক্ষ্য করে নিক্ষেপ করল। অমনি জ্যান্ত সাপটি প্রাণ ত্যাগ করল। ঘটনাটি কাবিলের চোখের সামনে ঘটল। কাবিলের সমস্যা দূর হয়ে গেল। সে হত্যা করার উপায় খুঁজে পেল। সুতরাং সে আর দেরি না করে তৎক্ষণাৎ একখণ্ড পাথর তুলে হাবিলের মস্তক লক্ষ্য করে সজোরে নিক্ষেপ করল এবং সঙ্গে সঙ্গে হাবিল মৃত্যুর কোলে ঢলে পড়ল। হত্যা তো করা হল, এখন নতুন সমস্যা দেখা দিল, হাবিলের মৃতদেহ গোতন করবে কিভাবে এবং নিজেকে কিভাবে আড়াল করবে। সে ভাবল, হাবিলের মৃতদেহ যদি এখানে পড়ে থাকে তাহলে তার মৃত্যু সংবাদ পিতা জেনে যাবে এবং সে যে হত্যাকারী তাও সে বুঝতে পারবে। সুতরাং হাবিলের মৃত্যুর খবর সহসা যাতে পিতার কাছে না পৌঁছায় এবং লাশের সন্ধান না পায়, সেই জন্য হাবিলের মৃতদেহ কাঁধে নিয়ে এদিক ওদিক ঘুরতে লাগল এবং ভাবতে লাগল এই লাশ কোথায় দাফন করা যায়।
হাবিলের মৃতদেহ কাঁধে নিয়ে কাবিল যখন পথ চলছিল, তখন হঠাৎই তার দৃষ্টি পড়ল দুটি কাকের উপর। কাক দুটি কলহে লিপ্ত ছিল। উহাদের একে অপরকে ঠোঁট দ্বারা ভীষণ আক্রমণ করছিল। অকস্মাৎ সবল কাকটি দুর্বল কাকটিকে প্রবল আক্রমণ করলে দুর্বল কাকটি প্রাণ হারাল। অতপর হত্যাকারী কাকটি ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে মৃত কাকটিকে দফন করে উড়ে চলে গেল। এই দৃশ্য দেখে কাবিল নিজেকে মনে মনে এই বলে ধিক্কার দিল যে সামান্য একটি কাকের বুদ্ধি আছে, আমার মাথায় সেই বুদ্ধিটুকুও নেই। যাই হোক না কেন, সে কাকের নিকট থেকে শিক্ষালাভ করে মাটিতে একটি কবর খনন করে হাবিলের লাশ দাফন করে নিশ্চিন্ত মনে বাড়ির রওনা দিল।
সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ জানু পর্যন্ত গ্রাস করো, তাকে আর নাড়াচাড়া করতে দিও না, সে ভ্রাতৃহত্যার দায়ে দায়ী। জমিন সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তালার হুকুম তামিল করল। হতভাগা কাবিল বুঝতে পারল এটি মহান আল্লাহ তালার গজব ছাড়া আর কিছুই নয়। তাই সে মহান আল্লাহ তালার দরবারে কাকুতি মিনতির সহিত বলল, হে আল্লাহ, ইবলিশ গুনাহ করে তোমার দরবার হতে বিতাড়িত হয়েছিল, কিন্তু জমিন তাকে এইভাবে গ্রাস করেনি। মহান আল্লাহ তালার পক্ষ থেকে জবাব এল, ওহে দুরাচার, সে যত বড় গুনাহই করুক না কেন নিজের ভাইকে হত্যা করেনি। এবার কাবিল বলল, হে মহান আল্লাহ তাআলা, আমি আমার পিতার কাছ থেকে শুনেছি তুমি তোমার প্রিয় হাবিবের উসিলায় তাকে ক্ষমা করেছিলে, আমাকেও তুমি তোমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় ক্ষমা করো। এবার মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের সম্মান রক্ষার্থে জমিনকে বললেন, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। অমনি জমিন কাবিলকে ছেড়ে দিল। কিন্তু সে যখন বাড়ির দিকে রওনা হল, অমনি মহান আল্লাহ তাআলার নির্দেশে এক ফেরেশতা তার নিকট ভয়ানক মূর্তি ধারণ করে তার সামনে দাঁড়িয়ে তাকে প্রচণ্ড আঘাত করল, আর তাতেই সে প্রাণ ত্যাগ করল। কিন্তু মহান আল্লাহ তাআলা তাকে পুনরায় জীবিত করলেন এবং পুনরায় ফেরেশতার আঘাতের মাধ্যমে নিহত করলেন। এইভাবে কয়েকবার তাকে জীবিত করা হল এবং মৃত্যুর মুখে পতিত করা হল। বিখ্যাত হাদিস গ্রন্থ মুসলিম শরীফে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজ কেয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যা হবে, প্রত্যেক হত্যাকারীর সমপরিমাণ গুনাহ কাবিলের আমলনামায় লিখিত হবে। কেননা হত্যার মতো ভয়ঙ্কর পাপ পৃথিবীতে সেই প্রথম সংগঠিত করেছিল। হাবিলকে যখন কাবিল হত্যা করে, তখন হজরত আদম আলাইহিসসালাম হজব্রত পালনার্থে মক্কায় ছিলেন। তার প্রত্যাবর্তনের পূর্বেই কাবিল হাবিলকে হত্যা করে নিজেও প্রাণত্যাগ করেছিল। হজরত আদম আলাইহিসসালাম দেশে প্রত্যাবর্তন করে নিজের সন্তানের নিকট হাবিলের খোঁজ খবর নিলেন, কিন্তু তারা কিছুই বলতে পারল না। শুধু এইটুকুই বলল যে এক সময় হতে হঠাৎ করে আমরা তাকে কোথাও দেখতে পাচ্ছি না, সে কোথায় গেছে, কি হয়েছে আমরা কিছুই জানি না। আমরা বহুভাবে বহু স্থানে তাকে তালাশ করেও আজ পর্যন্ত খুঁজে পাইনি। সঙ্গে সঙ্গে কাবিলকেও দেখতে পাচ্ছি না। তাদের কথা শ্রবণ করে দুই ভাইয়ের দ্বন্দ্বই যে তাদের অন্তর্ধানে একমাত্র কারণ, সেটা বুঝতে হজরত আদম আলাইহিসসালামের কষ্ট হল না। তবে ওই দ্বন্দ্বের একমাত্র কারণ যে তার কুপুত্র কাবিলের অন্যায্য জেদ, সেটাও তার জানা ছিল। সুতরাং কাবিলের অন্তর্ধানে তার কোনো দুঃখ হল না, শুধু হাবিলের জন্যই তিনি শোকাতুর হয়ে পড়লেন। আহার, বিরাম, নিদ্রাহীনতায় তার দেহ দুর্বল হয়ে গেল। তিনি শুধু চিন্তা করতে লাগলেন, মনে মনে ভাবতে লাগলেন, হায়, হাবিলকে যদি কেউ হত্যা করে তাহলে তার কবর এবং মৃতদেহ দেখতে পেলেও মনটা কিছুটা সান্ত্বনা পেত। হজরত আদম আলাইহিসসালাম যখন এইরূপ চিন্তা করছিলেন, তখন একদা হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে কাবিল কর্তৃক হাবিল হত্যার ঘটনা বিস্তারিত তাকে বললেন। অতঃপর তাকে হত্যার স্থান এবং কবর দেখিয়ে নিলেন। হজরত আদম আলাইহিসসালাম উক্ত কবর হতে হাবিলের মৃতদেহ তুলে দেখলেন যে তার মাথাটি একদম চূর্ণবিচূর্ণ হয়ে গেছে এবং সমস্ত শরীর এখনও রক্তাক্ত।
এহেন অবস্থা দর্শন করে তিনি একেবারেই অস্থির হয়ে পড়লেন এবং কাঁদতে কাঁদতে হাবিলের লাশ বাড়িতে নিয়ে এলেন। ছেলের এই অবস্থা দর্শন করে তার হতভাগিনী মাও কাঁদতে কাঁদতে সংজ্ঞাহীন হয়ে পড়লেন। এবার জিব্রাইল আলাইহিসসালাম পিতামাতাকে সান্ত্বনা ও প্রবোধ দান করলেন এবং তাদেরকে ধৈর্য ধারণের জন্য বললেন এবং হাবিলের লাশ মাটিতে দাফন করার পরামর্শ দিলেন। তখন হজরত আদম আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের পরামর্শ অনুযায়ী পুত্র হাবিলের লাশ গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজা আদায় করে কবর দিলেন এবং গৃহের প্রাঙ্গণে দাফন করলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাবিল এবং কাবিলের এই কাহিনী থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান। প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিনী দাওয়াতের কাজে আমাদের সাহায্য করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।